গাইজ রিজন টপ ওয়ানে থাকা অবস্থায় আমরা কিন্তু থাকি লাইভে, আর লাইভে থাকা অবস্থায় কিন্তু আমরা টিম কোড দিয়ে দিই আজকে টিম কোড থেকে ওরা ধরা গেম প্লে করবো।
ভাই, এম এইট টুবির এক নম্বরে ভাই ভয় করছে, আবার নাম্বার দিয়ে রাখছে ভাই।
আর সে অবস্থায় কিন্তু গাইজ দেখো চলে এসেছে Bangladesh top one M eight টুবের একজন প্লেয়ার। আর যেহেতু নাম্বার দেওয়া দেখায় কিন্তু গাইজ আমাদেরকে সন্দেহ হয়েছে যে না তুমি কিন্তু লয়াল প্লেয়ার না ভাই।
না ভাই দাঁড়াও, আমি একটু এটা দেখে নিই।
তখন আমরা ডিসাইড করলাম যে আইডিটা ঘুরা দেখি, আইডিটা ঘুরা দেখাও ভাই আমাদের মাথায় পর টাসকি খাইয়া গেছে যে ভাই না এর ভালো লেভেলের প্লেয়ার কোনোদিন হতে পারে না।
আমার লেভেলও দেখা আমার ভয় করতেছে ভাই, শোনো একটা রিপোর্ট খাইছি, শোনো একটা রিপোর্ট খাইছি, আহ তিরিশ দিন মতন মনে করো যে ব্ল্যাক লিস্টে ফেলা রাখছিল।
তারপর কিন্তু গাইজ আমরা একে বলছি ভাই তুমি বেরোয় যাও, আমরা একটা ম্যাচ খেলে আসি। ও বলছে না ভাই আমি এম এইট টু অনেক ভালো চালাই, আমি হ্যাক ইউজ করি না, কিছু করি না, আপনি আমার ক্যারিয়ার দেখেন ভাই, ক্যারিয়ার দেখি মাত্র থ্রি পয়েন্ট।
এটাই বল।
এই জন্য জাস্ট আমরা মনে করলাম তাহলে চলো একটা ম্যাচ খেলেই আসি, দেখা যাক।
এম এইট টিভির এক নম্বরে মানে বুঝতে পারতেছো ভাই, আমার তো এক নাম্বার উঠতে।
আর আমরা প্ল্যান করছি আমরা প্রথমে মরে গেলে রিভাইভ নিব না, যার জন্য কিন্তু আমরা একটু খেলার সাহসটা একটু দেখাইছি, নাহলে কিন্তু আমরা হ্যাকারের সঙ্গে খেলতাম না, জেনে শুনে কেউ কি হ্যাকারের সঙ্গে খেলবে গাইস।
আরে না রে ভাই, রিপোর্ট মারলে সমস্যা নেই, রিভার্স দিব না।
তারপরে কিন্তু আমরা এখান থেকে জাস্ট স্টারটা দিয়ে দেওয়ার পরে কিন্তু অনেকটা অংশ কেটে দিব জাস্ট তোমাদের দেখার সুবিধার্থে, কারণ আমরা এখানে ভিডিওর মধ্যে অনেক অংশ কিন্তু কেটে কেটে দিয়েছি।
চলো দেখা যাক।
জাস্ট এটা তোমরা একটু দেখো কষ্ট করে। আর ভিডিওটা একটু বড় হয়ে যাবে দেখে কিন্তু পুরোটা কাটছি না, কিন্তু এটা পুরো একটা ষোলো মিনিটের ভিডিও হয়ে গেছিলো, পরে এটা আবার লাস্টে এডিটিং করে কাটছি। আর তোমাদের এখান থেকে ডাইরেক্ট কিন্তু লবিতে বাদে একবার প্লেনে নিয়ে যাবো আমরা, ঠিক আছে?
এ ডাব্লিউ এম এর সাত নম্বরে মানে বুঝতে পারতেছো, এ ডাব্লিউ এম এর সাত নম্বরে, এম এইট টিভির এক নম্বরে।
ডাইরেক্ট একবারে লবি থেকে প্লেনে নিয়ে যাবো, মাঝখানে ওয়েটিং লবিতে যাবো না আমরা। দেখো এম এইট টু বি এক নাম্বার, বাংলাদেশ এ ডাব্লিউ এম সাত নাম্বার, ঠিক আছে?
ওই ওরকম মনে হয় ব্যাক দিয়ে দিবেনি, বুঝছো?
ডাইরেক্ট প্লেনে আসার পর গাইজ আমরা এখান থেকে ল্যান্ডিং করব।
তাও তাও মনে করো যে করা যাবে না,
আর ল্যান্ডিং আমরা করবো পিকেতে, কারণ আমরা পিকেতে ল্যান্ডিং করে যদি মরে যাই ভাই তাইলে কিন্তু আমরা আর রিভাইভ নিব না, আমরা এটা প্ল্যান করছি।
মনে করো যে ব্যাক দিয়ে দিবে।
আর আমাদের হ্যাকারটা কিন্তু চলে গেছে ব্লু জোনে, ঠিক আছে? আমরা কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারি নাই সে হ্যাকার, ঠিক আছে গাইজ?
আমারে সামি ভাই কি বলছে জানো?
আর এমন এমন কাহিনী ম্যাচের মধ্যে হয়েছে তোমরা না দেখলে বুঝতেই পারবা না।
তোমার এই তিরিশ দিন মতন ব্ল্যাক লিস্টে ছিল আগের এসে, তো সামি ভাই বলছে ভাই ফ্রেন্ড লিস্টটাতে কাইটা দিতে গেছিল যে প্যানেল ইউজ করে।
আর এটা কিন্তু যেরকম সেরকম হ্যাকার বা প্যানেল ইউজার না ভাই, কড়া লেভেলের হ্যাকার, যেটা তোমরা না দেখলে বুঝতেই পারবা না গাইজ।
ভাই আমি তো স্নাইপার চালাই না, আমার হেডশট রেটও কমছে, প্যানেল ইউজ করে কি বাল ছিড়বে।
তো দেখতে থাকো, মজা পাবো। আমরা এখান থেকে কিন্তু জাস্ট একটু কাট করে দিচ্ছি। আমরা জাস্ট এখান থেকে একটা গান পেয়ে মারতে গেছে প্লেয়ার, এম কানেক্টেড একদম পায়ের নিচে ভাই, পায়ের নিচে এম কানেক্টেড। আমরা এখান থেকে বাঘ থেকে সেখানে মেডিকেট করবো গাইজ, মেডিকেট করবো থেকে মেডিকেট করতে এখানে কিন্তু একটা প্লেয়ার চলে আসবে। দেখো প্লেয়ারটা এসে আমি চান্স দেওয়ার আগে কিন্তু মাইরা দিছে আমার গাইজ।
আরে শালা এইট টু না রাইট করা, আমি ভাই একটা এম এইট টু কেন
তো যাই হোক এখানে ক্লিয়ার হয়ে গেছে। আমরা কিন্তু হ্যাকারের এসে এক্সপেক্টেড ডাইরেক্ট চলে আসে, আমরা বলছি আর রিভাইভ দিও না আমাদেরকে।
দেখো দেখো দেখো,
দেখো হেডশট ভাই, মানে যে ইনসান লেভেলের কাহিনীগুলো করছে। এখন একটা কাহিনী তোমরা দেখতে পাবো যেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না ভাই।
দাঁড়াও ওয়েট।
দেখো মোটর সাইকেলটা যে জাস্ট নিচে, মোটর সাইকেলটা জাস্ট নেওয়ার পরে এবার দেখো ভাই কাহিনীটা এখানে কি করছে পোলাই, দেখো দেখো ভাই কাহিনীটা কি করছে। যে এ যে শুধু ভাই প্যানেল ইউজার এটা ভাই ভাই খেলছিলাম, এটা আসলে কিন্তু না।
ওই ভাই আকাশে উড়ে গেছে ভাই।
তোমরা দেখলে ভাই পুরো অবাক হয়ে যাবে।
ভাই আকাশে ভাই, এটা কন্টেন্ট হয়ে গেছে ভাই আমার, সিরিয়াসলি।
লাস্ট পর্যন্ত গাড়ি নিয়ে যেভাবে উঠছে ভাই, গাড়ি নিয়ে ওঠাটা দেখে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
কি দেখাইলো ভাই, এটা কি দেখাইলো ভাই, সিরিয়াসলি ভাই।
ব্যাকগ্রাউন্ডে আমি যে রিয়াকশনগুলো দিচ্ছিলাম সেগুলো শুনলে আর বেশি মজা পাই। তা জাস্ট ওইটা সাউন্ড কোয়ালিটি বেশি ভালো না হওয়ার কারণে কিন্তু ওইটা সাউন্ড আমরা একদম কমাই দিছি।
ভাই দেখো
জাস্ট আমাদের এখানে আমাদের কিন্তু রি ভয়েস দেওয়া লাগছে।
ভাই, মজা পাইলাম, যাই খাওয়া তাই খাও ভাই।
তো যাই হোক তোমরা দেখো হ্যাকারের মানে আকাশে ওড়াটা সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে।
আর তোমরা যারা প্রথম দিকে দেখছো যে এটা কিন্তু দেখায় নাই, প্রথম দিকে বলিও নাই ভাই, শুধুমাত্র এই জন্য বলি নাই যে এটা যে হ্যকার, এটা আমরা কোনো কিন্তু প্রথমে বুঝতে পারি নাই।
ভাই রানিং স্পেসে যাও তুমি, এবার নাইমো না ভাই।
জাস্ট তোমাদের একটা সাসপেন্সের জন্য কিন্তু তোমাদেরকে বলি নাই গাইস।
আমি তো ভাবছিলাম প্যানেল ইউজার, এটা পুরাই হ্যকার ভাই।
তোমরা দেখো এইখান থেকে কিন্তু পলা পুরোটা গুইরা ডবল এ ডাবল এম খুঁজতেছে কোন থেকে, পরে ওর মাথায় মনে হয় বুদ্ধি আসছে যে ওই ইসের থেকে ব্রিজের ওইখান থেকে একটা এ ডাবল এম কিনে নে, তারপর এখান থেকে খেলা দেখাবে গাইস।
আমার আইডি গেছে গা ভাই, আমার আইডি গেছে গা শিওর। ব্ল্যাক লিস্টে, ব্ল্যাক লিস্ট শিওর।
চলো তো যাই হোক গাইস, বাকিটা তোমরা ভয়েসে দেখতে থাকো, আর আমার এখানে কিন্তু বাকিটা আমি হিসাব থেকে দিয়ে দিব ভয়েস ক্লিপ, তোমরা ওইটা দেখো আর মজা নিও, ঠিক আছে ভাই এভরিওয়ান?
এখান থেকে এ ডাব্লিউটা খালি কিনা নোক, তারপরে দেখ ভাই। আকাশে যাও, একটা শর্ট ভিডিও বানাবো ভাই, উড়ে একটু আকাশে যাও।
তো ভালো থাকো, বাই বাই।
Nice nice, plane take up করছে, প্লেন টেক আপ করছে গাইস।
বিমান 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 উড়োজাহাজ,
ভাই আবার নাইমে একটু উঠো, আবার নাইমে একটু উঠো ভাই,
হুন্ডার উড়োজাহাজ বানাচ্ছে।
আবার একটু নাইমে উঠো ভাই, নাইমে একটু উঠো।
ভাই কি ভাই,
তোমারে দেয়াই হবে ভাই, তোমারে দেয়াই হবে। হ্যাঁ নাইমে আবার উঠো, আবার উঠো, আবার উঠো
আবার ল্যান্ড করো, ল্যান্ড করে আবার
ভাই, আরেকবার উঠো ভাই।
ওই যে ওই বিমানটার লগে
আ তো উঠ গা রে বেটা।
ওই যে তোমার লগে বিমান যাইতাছে ওটার লগে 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 উড়ো। ওই দেখো ভাই কি, আমি ভাবছি প্লেনের ইউজার, এটা যদি প্লেনের আব্বা।
ভাই লাইভে যারা দেখতাছে ভাই তারা তো প্রচুর বিনোদন পাচ্ছে ভাই।
প্রথমে ভাবছি এটা প্লেনের। এই ইউআইডিটা দিয়া দাও, ইউআইডিটা দিয়া দাও, ইউআইডি দিয়া সবাই রিপোর্ট মেরা দিব না।
হ্যাঁ ভাই একারে মাইরা দিছে ভাই।
ওই এ এ কি রে কি রে, এটা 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 ও ভাই রেকর্ড চলছে, রেকর্ড চলছে, রেকর্ড চলছে।
রিফান রিভাইভ দাও তো, রিফানের রিভাইভ দাও দেখি, রিফানের রিভাইভ দাও, আমারে দিও না, এরে এরে দাও,
সবাই দিও, আমার আমার দুজনে দিও না, এ, তিন নাম্বারে দাও খালি,
দু তিন নাম্বারে দাও
শুধু তিন নাম্বারে দাও। তার খেলাটা সেই নাকি
ভাই। তুমি মরে না কিন্তু, তুমি মরে না, দাও তো ফার্স্ট ফার্স্ট রিভাইভ দাও, ফার্স্ট রিভাইভ দিয়ে দাও, আমারে বাদ দিয়া, আমারে বাদ দিয়া।
আমারও বাদে তিন নাম্বারে দাও। এই
চলো চলো চলো
মেডি মেডি মুডি মেরা দাও ভাই, কি লেভেলের হ্যাকার, ওর হতে কাম হবে না।
ভাই, তোমারে নিয়ে আমার কন্টেন্ট হবে আজকে, যাও কন্টেন্ট পাচ্ছিলাম না।
আকাশ উড়াও, বিমান বানাও,
ওরা রাখ দে বইলো, রেকর্ডিং ক্লিক করবা না, ওরা রাখ দে বইলো।
এই তো বিমান।
চলো
ভাই গাড়ি হ্যাকার দেখছি একবারে,
হ্যকার প্রো ম্যাক্স ভাই, আরেকবার উঠো, আরেকবার উঠো,
বাংলাদেশ ভাই হ্যাক তো করে বেশি, কিন্তু হ্যাক আইডি বাদে না, ওরাই এত দিন
লাস্ট ভাই, লাস্ট বার, আরেকবার, আরেকবার উঠো। নাইস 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 নাইস। কিন্তু ফাঁকা জায়গা একটু রোডের তে উঠো না ভাই, একটু রোডের তে উঠো।
আচ্ছা
এই গাছের মধ্যে উঠছো এটা হয় নাই, একটু রোডের রোডের ভিতর থেকে উঠো।
ভাই
ভাই যে রোডে চালাও না, রোডে চালায় উঠবা, রোডে সোজা যায় উঠবা রোডে।
পিছে লোক
হ্যাঁ চলো এবার, এবার চলো, এবার উঠে পড়ো,
খাম্বা ওটা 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 তুলে নিয়ে যান, ওটা
উঠো উঠো।
ওঠো ওঠো উঠাও, সময় লাগে না তো। এই সময় প্রথম যে গাড়িতে উঠাইলো না তখন অবস্থা খারাপ হলো। আয়া ওই পুরো আদিম ভাই
হুম বলো।
হ্যাকার আইডি তো বেশি দিন থাকে না, কিন্তু এই এক নাম্বার আছে বাংলাদেশ রিজন এক নাম্বার আছে, তাও আবার তার আইডি ব্যান্ড অনেকে।
ব্যান এখন করবে না তো?
হ্যাঁ পাথরের ভিতরে ঢুকবো, গাড়ির ভিতরে ঢুকবো, মারো মারো হেড খাবো। ও ভাই
এই দেখো, এই দেখো, নাইস ব্রো। মনস্টার ট্রাক উঠাও, মনস্টার ট্রাক উঠাবা
Double kill.
ওটাও নগ অবস্থা হেড।
ব্রো, একটু মনস্টার ট্রাকটা উঠাও।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা এটা ওটা সামনে। ও ভাই কেন এনে ছিল আমার দেখিনি, আমি দেখিনি হঠাৎ ট্রেনটা গ্যারেজ করছে।
ও ভাই,
ওর ভাই সেই লেভেলে একটা ও ভাই ও ভাই
ও ভাই
Quadra kill.
O ও क्या है ও ভাই ও কি ভাই হ্যাক নাকি হ্যাকের বাপ।
Dominating.
ও ভাই
Unstoppable.
হইতেও পারে হ্যাকার লাগে। ও ভাই কি এম জানে এখন আবার এম জানে,
দেখো যদি
Team Wipeout.
এখন ছোট এম জানে কাজ ওই গাড়িটা। ও ভাই হ্যাকার
আমি আসলে অবাক ভাই, আর কিছু বলার নেই।
Killing spree.
ভাই এটা দুটো টোকা শেষ শেষ।
শেষ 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 শেষ, নাইস নাইস, চলো।
আহ,